আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। গোটা আসমান জমিন ব্যাপী বিস্তৃত এই জমিনটা কেবলমাত্র কার? আসতে কবেন না কার? আইন চলবে কার? আলা লাহুল খলকু ওয়াল আমার, সৃষ্টি যার। কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। সৃষ্টি যার, এই জমিন আইনটাও চলবে তার। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহকে চেনার জন্য, আমার আল্লাহকে বোঝার জন্য শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কিছুই লাগবে না, আল্লাহর কালামুল্লাহ শরীফ বেশি করে পড়তে হবে। আল্লাহর কালাম বেশি করে পড়তে হবে। আমার নবীর কাছে যখন প্রথম যখন ওহী যখন নাজিল হয়ে যায়, গরে হেরার ভিতরে যখন নাজিল হয়ে যায়, আমার নবীকে জানানো হয়ে যায়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলুন আল্লাহু আকবার। তো আমার আল্লাহর নামটা শুধু আমার আল্লাহর জন্যই খালেস, ঠিক কিনা? আল্লাহর জন্যই আমার আল্লাহর নামটাই যথেষ্ট। যেমন ইহুদিরা আছে, তারা তারা কি বলে? ইহুদিরা কি বলে? ঈশ্বর। খ্রিস্টানরা বলে, তারপরে সনাতন ধর্মের ভাইরা আছেন, হিন্দু ভাইরা আছেন, ভগবান বলে থাকেন, গড বলেন, ঈশ্বর বলেন, ভগবান বলেন। কিন্তু আমরা কি বলি? আমার রবকে আমরা কি বলি? রব্বি, রব্বি আল্লাহ। আচ্ছা, আমার এই রবটা চারটা ভাষায় পরিহিত। চারটা ভাষা যদি আপনি এদিক ওদিক করেন, তবু আমার আল্লাহর নাম ঠিক থেকে যায়। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, প্রথম হরফ হচ্ছে হামজা আলিফ। আপনি যদি প্রথম হরফটা বাদ দেন, আপনি যদি আলিফটা বাদ দেন, তাহলে টিকে থাকে শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহর নামটাই ঠিক থেকে যায়। হে রাসূল, আপনি পড়েন কার নামে? আপনার রবের নামে আপনি পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এই কথা জানিয়ে দিলেন, হে রাসূল আপনি পড়েন, জিহ্বা আপনি বেশি নাড়াচাড়া করবেন না, আপনাকে জানানোর দায়িত্ব কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়ে নিয়েছি। যেরকম সুবহানাল্লাহ।
আপনি শুধু জিহ্বাটা জিবরাইল আমিনের সঙ্গে শুধুমাত্র কেবলমাত্র নাড়াচাড়া করবেন, শেখানোর দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নিয়েছি। সুবহানাল্লাহ কবেন না? তাহলে কোরআন শিখতে চাইলেও আমরা শিখতে পারি না, কারণ চেষ্টা চেষ্টা করি না, পারি কেমন, ঠিক কিনা? এখনো চেষ্টা করলে আমরা সবাই কোরআন শিখতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু আমরা চেষ্টা করি না। আমরা আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এখানে বলতেন পড়া হলো দুই প্রকার। এক পড়ায় বান্দা আল্লাহর ওলি হয়, আর এক পড়ায় সে কি হয়? এক পরে আল্লাহর ওলি হয়, আল্লাহ আর এক পরে আল্লাহকে ভুলে যায়। এক পরে হলো ডান দিকের, আর এক পরে হলো বাম দিকের। আমরা খা যখন ভাত খাই, ডান হাত দিয়ে খাই না বাম হাত দিয়ে খাই বলেন তো? আমরা চলতে কি ডান দিকে চলি না বাম দিকে চলি? বাম দিকে কিন্তু চলি, কিন্তু রাষ্ট্র বাম দিকে চালানো আমাদেরকে শেখাচ্ছে, ঠিক কি না? অন্য রাষ্ট্রে যান, আপনাকে সাইকেলে চলতে হবে ডান দিক থেকেই, কিন্তু যদি আপনি এখন ডান দিক থেকে চলতে যান, বিপদের কবলে পড়া লাগবে কি লাগবে না বলেন তো? হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়া লাগবে। মায়ের পেট থেকে জন্মেই আমরা বাম দিক থেকে চলাফেরা করি, ঠিক কি না? যদি কোরআন আল কারিমটা আমাদের স্টাডি থাকতো, তাহলে মনে হয় এইরকম সিচুয়েশন থাকতো না। সম্মানিত হাজিরিন, আমি খুব খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় একদম নাই, দেখেন শুরু করতে না করতেই কোথায় চলে গেছে ঘড়ির কাঁটা। তাহলে আমরা কি জানলাম? পড়া দুই প্রকার, একটা পড়া হচ্ছে ডান দিককার, একটা পড়া হচ্ছে বাম দিককার। আমরা পড়বো ডান দিকে, চলবো ডান দিকে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্পষ্ট করে বলেন, তোমরা চলো ডান দিকে। এক পড়ায় মানুষ ডানপন্থী হয়, আর এক পন্থায় বামপন্থী হয়। তো আমরা হব ডানপন্থী। যারাই বামপন্থী তারাই রামপন্থী, ঠিক কি না? যারাই বামপন্থী তারাই কি রামপন্থী, আছে না? ভুল বললাম আমি? ভুল বোঝা যাবে না। আমার বন্ধুগণ, কয়েকটা পয়েন্ট আমি ফাইন্ড আউট করছি। আল্লাহ পাক ডানকে পছন্দ করেন, বামকে পছন্দ করেন না। যারা বলে, গর্বিতভাবে বলে ডানের দিকে আল্লাহ নাই, আল্লাহ বামের দিকে, তারা টাটকা মূর্খ, ঠিক কিনা? আল্লাহ ডানের দিকে।
আমলনামা কোন হাতে যাবে বলেন তো? ডানে যাবে না বামে যাবে? ডান দিক দিয়ে যাবে আমলনামা। তাহলে আমাদের আমলনামা ডানের দিকে নেওয়ার দরকার না বামের দিকে নেওয়ার দরকার? আমরা কিন্তু দুই হাত তুলে কি দোয়া করি? আয় আল্লাহ তাআলা আমাকে ডান হাতে আমলনামা রেডি করে দাও, ঠিক কি না? চাই তো এই দিকে, তাই না? কিন্তু তা না করে আমরা অন্যদিকে যাই। সম্মানিত হাজিরিন, কোরআনের মূল বক্তব্যই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনের মূল বক্তব্য কি? একটু জোরে বলেন না, আমার সঙ্গে সবাই বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের পাতায় পাতায় একই কথা, জিহাদে ওই কালিমা, আজানে ওই কালিমা, নামাজে ওই কালিমা। আপনি যখন নামাজ পড়তে যাবেন তখন দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ আছে, আছেন না নাই? কালিমার মধ্যে এতটা যে ব্যক্তি কালিমা পড়লো এবং কালিমা পড়ে মুসলমান দাবিদার প্রমাণ করে নিল আমি মুসলমান, এবং কালিমা পড়ার পরে ওই বান্দা যদি ওই কালিমা থেকে আবার বেরিয়ে আসে, সে আর মুসলমান থাকতে পারে না। আল্লাহ তাআলা বলেন কোরআন আল কারীমের মধ্যে বলেন, যে ব্যক্তি কোরআন আল কারীমের মধ্যে কালিমার স্বীকৃতি দিল, কালিমার স্বীকৃতি দিয়া সরাসরি সে কুফরের দিকে লিপ্ত হলো, শিরকের দিকে লিপ্ত হলো, আরও খারাপ খারাপ কাজের মধ্যে আঞ্জাম দিয়ে দিল, সে আর মুসলমান থাকে না, সে সরাসরি হয়ে যায় টাটকা কাফের। আমরা কাফের হব? আমরা কাফের হব? এখানে আমরা সবাই কি বলেন? সবাই কি? সবাই মুসলমান। এখানে কোনো ভেদাভেদ আছে? কোনো ভেদাভেদ নেই। তাহলে আমরা চাইব কি? কোন দিকের আলোচনা? ডান দিকের আলোচনা চাইবো আমরা। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, যে ব্যক্তি স্বীকৃতি দিল কালিমা তয়্যিবার, সে ব্যক্তি মুসলমান হয়ে গেল এবং মুসলমান হওয়ার পরে কি করলো? স্বীকৃতি দিয়া এবং কাজে তা পরিণত করে নিল, বলে ফেললো মুসলমান, সে মুসলমানের অন্তর্ভুক্ত হয়ে গেল। যে কালিমা পড়লো সে মুসলমানের কি হলো? বলেন বলেন, অন্তর্ভুক্ত হয়ে গেল। আমার কথাগুলো খুব স্পিডে হচ্ছে না? একটু স্পিডে হওয়ারই কথা, তার কারণ ঘড়ির কাঁটা থেমে থাকে, থেমে থাকে না, এই জন্য আমি একটু স্পিডেই কথা বলতেছি। কিন্তু এই কালিমার ঘোষণা যখন দেওয়া হলো, পরে শিরকের দিকে চলে গেল, বেদাতের দিকে চলে গেল, কুফরের দিকে চলে গেল, তখন সে আর মুসলিম থাকে না। আমাদের জীবন বিধানের নাম কি বলেন তো?
একটু জোরে বলেন, ইসলাম। আমাদের জীবন বিধানের নাম ইসলাম যদি হয়, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সর্বপ্রথম একদম সর্বপ্রেক্ষাপটে মনোনীত ধর্মই হচ্ছে কি বলেন? ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো বিধান আল্লাহ তাআলা গ্রহণ করেন না। তার মানে আল্লাহ গ্রহণ করে না, কোথায় আছে? কোরআন আল কারীমের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে সর্বপ্রেক্ষাপটটাই হলো ইসলাম ধর্ম। জোরে কোন সুবহানাল্লাহ। একমাত্র ইসলাম ধর্ম বলতে হবে। একমাত্র ধর্ম কি? যদি আপনি বলেন সর্বশ্রেষ্ঠ ইসলাম, ইসলামটা কি সর্বশ্রেষ্ঠ, তাহলে আমি মনে করব ভুল হয়ে গেল। তার কারণ এই সর্বশ্রেষ্ঠ বলি আমি, অন্য অন্য ধর্মগুলোকেও প্রাধান্য দেওয়া হচ্ছে। তার মানে আমাদের বুঝে নিতে হবে একমাত্র ধর্মই হচ্ছে ইসলাম ধর্ম, যেটা আল্লাহ তাআলা গ্রহণ করেন। আল্লাহু আকবার। আমি কি ভুল বললাম? যদি আপনি বলেন কোরআন আল কারিমটা সর্বশ্রেষ্ঠ একটা কিতাব, এটাও ভুল হবে। কেন ভুল হবে? কেন ভুল হবে? অন্য কিতাবগুলো আছে, হ্যাঁ আমরা কিতাবগুলোকে বিশ্বাস করি। অন্য ধর্মের যে কিতাবগুলো আছে, অন্য ধর্মের যে গ্রন্থগুলো আছে, সেই গ্রন্থগুলোকেও প্রাধান্য দেওয়া হয়। এই জন্য আমরা বলবো কি, কোরআন আল কারিমটা একমাত্র আদর্শ কিতাব, একমাত্র আদর্শ গ্রন্থ আমাদের জন্য, মুসলমান জাতির জন্য কি একমাত্র আদর্শ কোরআন আল কারীম। সুবহানাল্লাহ। আমার কথা কি বোঝা যায় ভাইরা আমার? আচ্ছা, বোঝা গেলে ভালো, না বোঝা গেলে সেটা বলবেন। সম্মানিত হাজিরিন, কিন্তু আল্লাহ তাআলা বলেন এই ইসলাম ব্যতীত, এদিকে এইটা আমার দিকে তাকান, ইসলাম ব্যতীত অন্য কোনো বিধান, অন্য কোনো আইন, অন্য কোনো তন্ত্রমন্ত্র যে বান্দা গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দিনটা বাদ দিয়া, আমার ইসলামটা বাদ দিয়া অন্য কোনো আইনের দিকে যাবে, সে দুনিয়ার জিন্দেগিতে হবে লাঞ্ছিত এবং আখিরাতে হবে ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে স্পষ্ট করে বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা।
মানুষ কেমনে কেমনে তালাশ করে, কেমনে মানুষ অন্যদিকে চলে যায়, কেন অন্য আইনের দিকে চলে যায় মানুষ বেহায়ার মতো, অমাইয়াবতাগি, কেমনে মানুষ অন্য ধর্মের দিকে ধাবিত হয়, কেমনে বেহায়ার মতো। একটা বারও চিন্তা করে না মানুষ, একটা বারের জন্য চিন্তা করে না সামনে আমার কি আছে, মৃত্যু, মৃত্যুর পর কি আছে, কবর আছে, ঠিক কি না? কবর আছে না নাই? এ দুনিয়ার মায়া মহাব্বত আমাদেরকে গাফলতির মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। মানুষের ততক্ষণ পর্যন্ত দুনিয়ার লোভ লালসা মিটবে না যতক্ষণ না পর্যন্ত মানুষ কবর পর্যন্ত পৌঁছায়, হাত্তা যুরতুমুল মাকাবির, ততক্ষণ পর্যন্ত মানুষের লোভ লালসা কমবে না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তুই যতই দূরে যাস না কেন, তুই যদি বান্দা একবার তওবা করে নিস, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর তওবাকে সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেই। যেরকম সুবহানাল্লাহ। বান্দা আমি তোর দিকে দৌড়ে দৌড়ে যাই রে বান্দা, তুই আমাকে কেমনে ভুলে থাকিস, আমি তোকে ভুলে এক মিনিটের জন্য থাকি না। এই যে অক্সিজেন নিচ্ছিস বান্দা, ফ্রি অক্সিজেন আছে না নাই? একদম ফ্রি, একদম ফ্রি অক্সিজেন। যে বলবে আল্লাহ নাই, তার নাক মুখ ধরবেন চিপে, একদম চিপে ধরবেন নাক মুখ নে। একটা মানুষের প্রতিদিন অক্সিজেন লাগে হচ্ছে ষোলো কেজি। এক কেজি অক্সিজেনের দাম কত জানেন? বলতে পারবেন কেউ? এক কেজি অক্সিজেনের দাম হচ্ছে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। বাট প্রতিদিন বারো ঘন্টায় লাগতেছে ষোলো কেজি অক্সিজেন। ষোলো কেজি অক্সিজেনের দাম কত? এই অক্সিজেনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য ফ্রি করে দিয়েছেন। সেদিকে নজর না দিয়া নব্য যুগের সভ্যতা মহে কেটে ফেললে সব বাঁধন, মসজিদ ছেড়ে মন্দিরে গিয়ে বাসা বেঁধেছে হায়াখন। আজকে মুসলমানদের সন্তানদের মসজিদ আর ভালো লাগে না, মন্দির ভালো লাগে, ঠিক কি না? আমি কি ভুল বললাম? মসজিদ ভালো লাগে না, মন্দির ভালো লাগে। ওই মন্দিরের হিন্দু ভাইদের হালুয়া রুটি না খাইলে মুসলমানদের সন্তানদের পেটের ভাত হজম হয় না।
দোষটা কি কার? আল্লাহ, আল্লাহর দোষ? হিন্দু ভাইদের দোষ? কার দোষ? দোষটা আমাদের। কেন আমাদের দোষ? আমরা আমাদের সন্তানকে শেখাই না। যদি কোরআন শিখাইতাম সন্তানকে, তাহলে সন্তান এগুলো করতো না। সন্তান শিখতো কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওই সন্তান যখন এই আয়াতের দিকে ধাবিত হবে, যখন কোরআন শিখবে, ওই সন্তানটা যখন কোরআন আল কারীম শিখবে, তখন যখন এই আয়াতের দিকে যখন লক্ষ্য করবে, তখন চিন্তা করবে আমার মা বাবা যখন বড় বৃদ্ধ বয়স্ক হয়ে যাবে, তখন চিন্তা করবে আমার মা বাবার সঙ্গে আমি উফ আচরণ শব্দটাও করবে না। ওই সন্তান দোয়া করবে, আমার সঙ্গে সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান দোয়া করলো, আয় আল্লাহ তাআলা, আমার মা বাবা উভয়জন দুইজন মিলে বড় বৃদ্ধ বয়স্ক হয়ে গেছে, আয় আল্লাহ তাআলা আমার মা বাবাকে তুমি আল্লাহ সুন্দর মস্তিষ্কে তুমি আল্লাহ আমার মা বাবাকে সান্ত্বনা দিয়ে তুমি আল্লাহ স্নেহ মায়া মহাব্বত করে রেখে দাও। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমাদের সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে না নাই? যে সন্তান শুনবে না, পিটন, পিটনের উপরে কোনো ঔষধ আছে? আচ্ছা আচ্ছা, ধরেন একজন, ধরেন ওই যে একটা বড় একটা ছেলে আছে, ধরেন ওই ওই মাথায় বড় একটা বড় ছেলে, যুবক, মারার মতন, শাসন করার মতন, কিন্তু এখন আর বয়সটা তার নাই। লজ্জা করে না, ক্যামেরা আমার দিকে, ক্যামেরা আমার দিকে, সমস্যা নেই, লজ্জা করে না, উদাহরণ দিচ্ছে আমি। ওকে কি মারানো সম্ভব? কারণ আপনি মারান নেই কখন? যখন এইরকম বয়স ছিল তখন আপনি আমি রাগারাগি করি নাই, সেজন্য আজকে হয়তো বা এই সন্তানগুলো আজকে আমার কথা শুনতেছে না, মা বাবার অবাধ্য হচ্ছে, ঠিক কিনা? ওর তো দোষ নাই, দোষ কার বলেন? বলেন, দোষ আমাদের, দোষ আমাদের না। আমার যারা সন্তান আমার সামনেই আছে, এই যে আমার সন্তান রাকিবুল হাসান, এই সন্তানটা সামনে যে মাহফিলটা আসতেছেন ওদের মাদ্রাসায়, সবাই দোয়া করবেন, পাগড়ি প্রদান হবে ইনশা আল্লাহ। আমি খুব খুশি, সন্তানের পিছনে যে বাপ নামাজ পড়তে পারে, আমি খুব খুশি, আমি আমার সন্তানের পিছনে নামাজ পড়েছি, আমি খুব খুশি, গর্বিত আমি মনে করি আমাকে, না আমার সন্তানের পিছনে নামাজ পড়তে পারি আমি। এতে একজন বাপের আর কি গর্ব থাকতে পারে বলেন? তাহলে সবার এই কাজটা করার প্রয়োজন আছে না নাই? এই মমিজুল ভাই আছে আমার সামনে, আর কয়েকজন ভাই আছে, তারা বলেছেন আমাদের নাতি পুতি সন্তানকে মাদ্রাসায় দেব। আমি দোয়া করি আল্লাহ তুমি তাদের দোয়াকে কবুল করে নাও, বলি আল্লাহুম্মা আমিন।